فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم. ونحن على ذلك من الشاهدين وشاكرين، والحمد لله رب العالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. کی محمد سے وفا تو نے تو ہم تیرے، اے جہاں کیا چیز ہے لوح قلم تیرے ہیں۔ اللهم صل على، মহব্বতের সঙ্গে পড়ুন। وعلى آل سيدنا محمد না বুদে এ জাহাঁ ভি না বুদে, মুহাম্মদ বুদে এ জাহাঁ ভি বুদে। اللهم صل আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আরবের বুকে মক্কার পর মা আমিনার জিথাই ঘর, খোদার করুণা ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, হামদনাত, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, আরাধনা, উপাসনা, আরাচনা, যাবতীয় কিছু সেই মহান স্রষ্টা, যিনি সমগ্র বিশ্ব ভুমণ্ডলের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, যিনি চিরন্তন সত্য, সেই মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত রব্বুল আলামিন জাল্লা শানাহু আম্মা নওয়ালুহু, তিনার শুকরিয়া জ্ঞাপন করি। উচ্চ কণ্ঠে ভক্তি ভরে দক্ষিণ 24 পরগনার মানুষের মোহাব্বত দেখতে চাই যে আল্লাহ পাকের শুকরিয়া কেমন ভাবে জ্ঞাপন করেন। একটু মহব্বতের সঙ্গে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দক্ষিণ 24 পরগনার মানুষের আওয়াজ কিন্তু এখনো হয়, এখনো হয় নি। আর একটু বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ আছে না লস আছে? কতটা লাভ আছে? আলহামদুলিল্লাহ বললে, সুবহানাল্লাহ বললে লাভ কতটা আছে? মিশকাতুল মাসাবি, কিতাবুল ইলম, অর্থাৎ জ্ঞানের অধ্যায়, এই অধ্যায়ে হাদিস আছে। মুআজ্জাজ, আমি যেমন বক্তা তেমন মাদ্রাসা 16 বছর রানিং প্রধান শিক্ষক। শুধু আমি বক্তৃতা করি তা নয়, হাজারো হাজার ছাত্রকে পড়াই। হাদিস শরীফ মিশকাতুল মাসাবি কিতাবুল ইলমে লিখতেছেন আল্লাহ রসুলের কথাখানা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআল মিজান। কেউ যদি সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তিনাকে এত নেকি দেন, মিজানের পাল্লাটা নেকিতে পূর্ণ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কত মহব্বতের সঙ্গে বলা উচিত। একবার সত্যিকারের আশিকানে রসুল দেখাতে হবে, কারণ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, এগুলো হচ্ছে পীরে সিলসিলার মানুষ, তাই কিনা? ফুরফুরার সিলসিলার মানুষ, আল্লাহর ওলিদের মহব্বতকারী মানুষ। তাই একটু আর একটু মহব্বত করে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক তাজদারে মদিনা, ফখরে দো আলম, সাম্যবাদী নেতা, উদার চেতা, ভবিষ্যৎ বক্তা, মক্কির সরদার, সদরি লোলা, কাহাফিল ওয়ারা, মিসবাহি জুলাম, জামিল শিয়াম, শাফিল উমাম, সাহিবিল জুদ ওয়াল কারাম। ও নবী মক্কি, মাদানী, হাসমি, হিজাজি, রুহি, জুনাবি আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের উপরে লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। উঁচু আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এ মহতি ধর্মীয় সভার যোগ্য বিজ্ঞ অভিজ্ঞ সভাপতি মহাশয়, স্টেজ উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট দিনদার, ইমানদার, হিতা আকাঙ্ক্ষী বাবা জীবন, তরুণ যুবক ভাই সকল, পর্দানাশী লজ্জাবতী মা ও বোন, সকলকে জানাই আমার অন্তরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর কিন্তু হলো না। মুর্শিদাবাদের মানুষরা, মুর্শিদাবাদ এখান থেকে কত কিলোমিটার? প্রায় কম বেশি আপনার 300 কিলোমিটারের উপরে রাস্তা। সেখান থেকে এখানে এসেছি। আপনাদের এই এলাকা সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা না থাকলেও কিছু কিছু বজবজ প্লাস মেটিয়াবুরুজ, বাদামতলা, কলকাতা একদম প্রপার, এগুলো সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতা আছে, কারণ প্রচুর পরিমাণে আসি আপনাদের পার্শ্বে সুন্দরবন ইত্যাদি এলাকায় আসা আছে। আপনাদের এখানে একদম নতুন।
তো মুআজ্জাজ, একজন মুসলিম আর একজন মুসলিমকে রেসপেক্ট কিভাবে করতে হয় সেটা ইনশাআল্লাহ আপনারা আমরা সকলেই জানি, তাই কি না? তার একবার সালাম জানাই, আসসালামু আলাইকুম। अभी हुआ, अभी हुआ। इसी अंदाज में हर मुस्लिम को जवाब देना पड़ेगा। हर मुस्लिम की जज्बात होना चाहिए। जिसके अंदर जज्बात नहीं है उसका ईमान उतना ताजा नहीं है। जज्बात चाहिए। अगर आपके अंदर जज्बात हो तो जान लीजिए आपका ईमान का वोल्टेज, आपके ईमान का पावर भी ज्यादा है। जज्बात चाहिए, जज्बात के अलावा कुछ काम नहीं होगा, समझे कि ना? तो हम लोग नबी मुस्तफा साहिब दुजा की उम्मत है। सारी दुनिया में जो कुछ है अल्लाह ताला अव्वल से लेकर आखिर तक जो कुछ बनाया है, इनमें से बेहतर आला व औला, बेटर और बेस्ट उम्मत मुहम्मदी है। कहिए सुभान अल्लाह। ठीक है या नहीं? सबसे आला व औला। मुअज्ज़ज़, সেই নবী পাক সাহেব দুজার আমরা উম্মত। আমাদের জজবাত থাকবে, আমাদের ইমানি ভোল্টেজ পাওয়ার থাকবে ইনশাআল্লাহ আজিজ। আমি আলোচনা রাখবো যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বে কায়নাতের কথা আলোচনার পূর্বে একটা বার মহব্বত করে ছোট্ট করে দুরূদ পাক পড়ি, বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সকলে বলি, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসত ভেসে হযরতে বেলালে মধুর আজান, আসত ভেসে হযরতে বেলালে মধুর আজান, যে আজানে ছিল যে এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুলে পাক হতো, পিছে সাহাবাগণ, সামনে রসুলে পাক হতো, পিছে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। পবিত্র কালাম কোরআনে হাকিম, সূরাটার নাম সূরা ইউনুস, পারা নাম্বার 11, আয়াত নাম্বার 62। अल्लाह ताला इरशाद फरमाता है, अला इन्ना औलियाल्लाहि ला खौफुन अलैहिम वला हुम यहज़नून। खबरदार, होशियार, बेशक जो अल्लाह का वली होता है उसका ना कोई खौफ ना कोई गम। No doubt verily the wali of Allah have neither any fear nor any sorrow. Om नमस्ते नमा नमः। उतारविंद विंद महाशुमिन्द्र वल्लाहि वल्लं जुष्टं षष्टं परामं परणं वल्लाहि वल्लं शम्बल विष्णुजशासि गृहोपद्रभवामहं शमोकं विष्णुजश कर्भमधोवशमा। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন পবিত্র কালাম কোরআন হাকিমে আল্লাহ জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, আলা, খবরদার, হুঁশিয়ার, ডেঞ্জার, সাবধান। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইন্না আউলিয়াল্লাহি, बेशक जो अल्लाह का वली होता है, ला खौफुन, उसका कोई खौफ नहीं, वला हुम यहज़नून, और उनका कोई गम भी नहीं। जो अल्लाह का वली होता है उसका खौफ नहीं, उसका गम भी नहीं। क्योंकि इसलिए नहीं, जो अल्लाह का हो जाता है अल्लाह उसका हो जाते हैं। जो अल्लाह का हो जाता है उसका अल्लाह हो जाते हैं, और जिसका अल्लाह ताला हो जाते हैं सारी मखलूकात उनकी गुलाम बन जाते हैं। এ মুসলমানেরা, আপনাদের দেখাবো আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাতের যারা হয়ে গেছে, যারা আল্লাহওয়ালা হয়ে গেছে, যারা নবীওয়ালা হয়ে গেছে, যারা আল্লাহর নৈকট্য লাভ করে নিয়েছে, যারা নবীর নৈকট্য লাভ করে নিয়েছে, আমার আল্লাহ তাআলা পৃথিবীর সকলকে তাদের গোলাম বানিয়েছে কি বানায়নি? ও মুসলমান, আপনাদের এক এক করে আমি জানাতে চাই, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন, তিনাকে যদি কেউ চিনে থাকে, আল্লাহকে যদি কেউ প্রেম করে থাকে, আল্লাহকে কেউ যদি ভালোবেসে থাকে, ওটা অন্য কেউ হবে না।